গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা কিন্তু তোমরা সবাই জানো, কারণ আজকের ভিডিওটা আসছে তোমাদের রিকোয়েস্টে। তো তোমাদের এত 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 রিকোয়েস্ট আমি আর ফেলতে পারলাম না। তো আজকে আমি ফাইনালি চলে এসেছি Skin Care ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল 6:30 বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি কারণ আমাকে কলেজ যেতে হবে। ভালোভাবে চুল টুল আটকে আমি চলে এসেছি ব্রাশ করতে। আর প্রথমে আমি ব্রাশ করে নেব, তারপর আমি ভালোভাবে মুখটাকে ধুয়ে নেব একটা ফেস ওয়াশ দিয়ে। তো চলো তোমাদেরকে সেটাও দেখাবো যে আমি কি কি ইউজ করছি। তো আজকের দিনটা আমার চুজ করার কারণ হচ্ছে আজকে যেহেতু আমি কলেজ যাব, তো আমি যখন বাড়ি ফিরবো তখন আমি প্রচুর ট্যান হয়ে বাড়ি ফিরবো, তারপরে আবার কি করে আমি মুখটা ঠিক করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে ইউজ করছি ওয়াওয়ের উপটান ফেস ওয়াশ, যেটা হচ্ছে ডি ট্যান, মানে ট্যান রিমুভ করে। তো এটা আমি নর্মালি সবসময় ইউজ করি। আর এটাতে যেহেতু এই অ্যাপ্লিকেটরটা আছে সেটার জন্য ভালোভাবে ফেসটা ওয়াশ হয়ে যায়, খুব একটা প্রবলেম হয় না। তো আমি এটাই ইউজ করি সব সময়ের জন্য। চলো ভালো করে মুখটা ধুয়ে নিই, তারপর আমি কি কি ইউজ করছি সেগুলো তোমাদেরকে একে একে দেখাবো। হয়ে গিয়েছে আমার মুখটা ধোয়া। আর দেখো আমি গামছা দিয়ে কিন্তু হালকা ড্যাব ড্যাব করে মুখটা মুছছি, কখনো মুখ নিয়ে বেশি ঘষাঘষি করা উচিত নয়। আর তারপর আমি এখানে ইউজ করছি জোভিজের কিউকাম্বার টোনার, যেটা ভীষণ ভীষণ ভালো। আমি বোধহয় সারাদিনে 5-6 বার শুধুমাত্র এটাই ইউজ করি। এটা ইউজ করাতে মুখে একটা আলাদাই গ্লো আসে, তবে এটা টেস্টটা খুব বাজে, সেটা হচ্ছে তেতো, মাঝে মাঝে মুখের ভেতর চলেই যায়। তো আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। ড্রেস চেঞ্জ করে সবার প্রথমে আমি চুলটাকে ভালোভাবে বেঁধে নেব, তারপরে মুখে যা যা করার সেগুলো করব। এখানে আমার চুল বাঁধা হয়ে গিয়েছে। আর এখানে আমি ইউজ করছি সানস্ক্রিন। সানস্ক্রিনটা কী ইউজ করছি সেটা তোমাদের নাম বললাম না, কারণ এটা আমার ডক্টর দেখানো সানস্ক্রিন, কারণ অন্য কোনো সানস্ক্রিন আমার স্যুট করে না, শুধুমাত্র এই একটা জিনিসই যেটা আমার স্যুট করে না। সানস্ক্রিনটা ইউজ করে নেওয়ার পর আমি এখানে ইউজ করছি একটা লিপ বাম, যেটা আমি সবসময় ইউজ করি। তোমরা আমার আগের অনেক ভিডিওতে দেখেছো যে আমি এই লিপ বামটা ইউজ করি, এটা ভীষণ ভালো। এটা দুটো আমার কাছে ছিল, একটা শেষ আর একটা আছে। আর তারপর আমি এখানে একটা রোল অন পারফিউম ইউজ করছি। পারফিউম ইউজ করছি এই কারণে নিজেকে ফ্রেশ ফিল করানোর জন্য। তোমরা ভাববে হয়তো সকাল সকাল কেন এসব করছি, তো নিজেকে ফ্রেশ ফিল করানোটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, তাই জন্য আমি এরকম রোল অন ইউজ করি।
তো তারপর শুধুমাত্র মুখে মাখলেই তো হবে না, পেটে ভালো কিছু গেলে তবেই ভেতর থেকে স্কিনটা গ্লো করবে। তো আমি প্রথমে একটুখানি জল দিয়ে জলটা গরম করতে বসালাম। আর এটা হচ্ছে চিয়া সিড, যেটা আমি প্রত্যেক দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি আর সকালবেলা গরম জল দিয়ে এভাবে খাই। তো চিয়া সিডের সাথে একটুখানি লেবু দিয়ে নিচ্ছি। লেবু অনেকের স্যুট করে না, যাদের লেবু স্যুট করে না তারা এখানে মধু দিতে পারো, যাদের মধু লেবু কোনোটাই স্যুট করে না তারা নর্মাল খেতে পারো, কারণ চিয়া সিডের নিজস্ব কোনো স্বাদ নেই, নিজস্ব কোনো গন্ধ নেই, সেজন্য চিয়া সিড নর্মাল জলের মতনভাবে খেয়ে নেওয়া যায়। এভাবে দেখো আমি জল দিয়ে দিলাম আর এবার এটা খেয়েও ফেললাম।
তো বেরোনোর আগে আমি একটু দুয়ারে জল দিয়ে নিচ্ছি। এটা প্রত্যেকদিন আমার মাই করে, আজকে মা ওঠেনি তাই জন্য আমি করে নিলাম। আর এটা হচ্ছে আমার কলেজ থেকে ফেরার পর। দেখো আমি সেম জায়গায় ফোন রেখে সেমভাবে তোমাদেরকে দেখাচ্ছি। সকালের মতন কি আমার স্কিনটা লাগছে? একদমই লাগছে না। তো সেই জন্য চলো আমি স্কিনটাকে আবার আগের মতো করার চেষ্টা করি। তো আমি এখানে ইউজ করছি পাপায়া জেল, যে কোনো কোম্পানির পাপায়া জেল বা অ্যালোভেরা জেল তোমরা ইউজ করতে পারো। আমার অ্যালোভেরা স্যুট করে না, সেই জন্য আমি পাপায়া জেল ইউজ করছি। যার অ্যালোভেরা স্যুট করে সে অ্যালোভেরা ইউজ করতে পারো। জেল ট্যান রিমুভ করতে খুব ভালো কাজ দেয়, আর জেলে কিন্তু গ্লো আসে স্কিনের মধ্যে। আর এরপর আমি লিপের জন্য একটা জিনিস তৈরি করে রেখেছি, যেটা প্রত্যেক দিন ইউজ করতে হবে, সেটা হচ্ছে ঘি, মধু, নারকোল তেল আর হাফ লেবুর রস। পুরোটা একসাথে মিক্স করে তোমরা এক সপ্তাহ রেখে দিলে এক সপ্তাহ আরামসে ইউজ করতে পারবে। 10 মিনিট আমি সেভাবে ছেড়ে দিয়েছিলাম। তারপর আমি একটা ওয়েট টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। প্রথমে লিপটা মুছে নিলাম। মিষ্টি মিষ্টি লাগবে, মনে হবে খেয়ে ফেলি, কিন্তু খেয়ে ফেলো না কিন্তু। আর তারপরে দেখো আমি মুখটাকে মুছে নিচ্ছি। এটা কিন্তু আমি ওয়েট টিস্যু দিয়ে করছি, সেই জন্য আর জল ঠেকানোর কোনো প্রয়োজন নেই। দেখো কতটা ময়লাটা উঠবে, দেখাচ্ছি তোমাদেরকে আমি, দেখতে পাচ্ছ তোমরা? এরপর পুরোপুরি ওই টিস্যুটা দিয়েই ফেসটা ক্লিন করে নিয়েছি। এরপর আবার আমার স্পেশাল টোনার, আমার পছন্দের জিনিস, সব থেকে পছন্দের জিনিস, এটা ছাড়া আমি বাঁচবো না, এটা ছাড়া আমার স্কিন বাঁচবে না। তো তারপর আমি নর্মাল একটা লিপ অয়েল বলতে পারো এটা, তো এটাকে ইউজ করে নিচ্ছি লিপে। আর তারপর আমি চলে যাব একদম রাতের স্কিন কেয়ারে। রাতের বেলা কিন্তু স্কিন কেয়ার করা ভীষণ দরকার। রাতের স্কিন কেয়ারে কিন্তু অবশ্যই CTM follow করা ভীষণ দরকার। CTM কি? Cleansing, toning, moisturising. তো প্রথমে আমি সেম ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে এসেছিলাম। তারপরে আমি এখানে টোনার দিয়ে ভালো মতন মুখের মধ্যে ড্যাব ড্যাব করে নিচ্ছি, এটা হচ্ছে টোনিং। আর তারপরে আমি যেটা রাতেরবেলা সিরাম আর বা ক্রিম ইউজ করি সেটা ইউজ করে নেব।
তো এখানে আমি ইউজ করছি গুড ভাইবসের সিরাম, উপতান সিরাম। আমি উপতানেরই ফেস ওয়াশ ইউজ করি, উপতানের সিরাম, উপতানেরই ক্রিম ইউজ করছি। সিরাম দিয়েও সেরকম ড্যাব ড্যাব করে নিচ্ছি। সিরাম দিয়ে কিন্তু কখনও স্কিনের মধ্যে ঘষাঘষি করা বা যেরকম ম্যাসাজ করা সেগুলো কিন্তু সিরাম দিয়ে করা উচিত নয়। সিরামটা নর্মাল ছেড়ে দিতে হয় অ্যাবজর্ব হওয়ার জন্য। এরপর আমি নিয়ে নিলাম গুড ভাইবসের উপতান নাইট ক্রিম। এটাও অল্প অল্প করে দিয়ে ক্রিমটা দিয়ে স্কিনের মধ্যে ম্যাসাজ করাটা কিন্তু ভীষণ দরকার, কারণ ক্রিমটা ভালোভাবে যদি আমাদের স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয় তাহলে এই নাইট ক্রিমটাই কিন্তু সারা রাত ধরে আমাদের স্কিনের মধ্যে নানান রকম কাজ করে। তো সেই জন্য বিভিন্ন স্টেপ ফলো করে যতটা নিজে করতে পারো সেইভাবে, বা সাথে বাড়িতে অন্য কেউ থাকলে তাকে বলতে পারো যে একটুখানি 2-4 মিনিট স্কিনটাকে একটু ভালোভাবে ম্যাসাজ দিতে, কিন্তু ভুলভাল ম্যাসাজ দিয়ে ফেলো না, তাহলে কিন্তু আবার ব্রণ বেরিয়ে যেতে পারে বা বিভিন্ন রকমের স্কিন প্রবলেম হতে পারে। তো যতটুকু তোমার নিজের পক্ষে করা সম্ভব বা কেউ জানা ব্যক্তি থাকলে যে কী কী ম্যাসাজ দেওয়া স্কিনের জন্য ভালো, তো সেরকম কোনো ব্যক্তি থাকলে তার কাছ থেকে জেনে নিজের মতন করতে পারো। আমার যেহেতু বাড়িতে মা আছে তো মাই করে দেয়, আজকে যেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই জন্য আমি নিজে করলাম। এখানে আমার ম্যাসাজ করা কমপ্লিট। আর এরপরে আমি ইউজ করছি আমার সেই লিপ বামটা যেটা আমার খুব ফেভারিট। তো এই পর্যন্তই হচ্ছে আমার রাতের Skin Care. এরপরে রাতে আমি আর কিছু করি না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।